আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে ঢাকা কাস্টমস হাউসের সিপাহী পদে যারা শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের ফলাফল কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং আপনাদের লিখিত পরীক্ষার সময়সূচিও কিন্তু তারা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। তো আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে কাস্টমসে মূলত কী ধরনের প্রশ্ন আসে, অর্থাৎ এমসিকিউ নাকি শর্ট প্রশ্ন, এবং কত সময় থাকবে এবং কত মার্কসের প্রশ্ন হবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বিস্তারিত তথ্য বলার পূর্বে আপনাদের যাদের কাস্টমসের সিপাহী পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিন দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। তো এখন আমি আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে কাস্টমসে মূলত কত মার্কসের পরীক্ষা হবে সিপাহী পদের ক্ষেত্রে। তো এখন আমরা বিগত সালের দুইটা প্রশ্ন দেখার চেষ্টা করব। প্রথমে আমরা যে প্রশ্নটা দেখব এটা মূলত 100 মার্কসের পরীক্ষা হয়েছিল। বাংলা 30, ইংরেজি 30, অঙ্ক 20, সাধারণ জ্ঞান 20, টোটাল 100 মার্কসের পরীক্ষা হয়েছিল। এটাও কিন্তু সিপাহী পদের প্রশ্ন। তো এখন আমরা বিগত সালের আরেকটা প্রশ্ন দেখব। এখানে মূলত 60 মার্কসের পরীক্ষা হয়েছিল এবং সময় ছিল 1 ঘন্টা। অর্থাৎ দুইটা প্রশ্নের ধরন কিন্তু একই রকমের, শর্ট প্রশ্ন হবে আপনাদের, এখানে কিন্তু কোনো এমসিকিউ প্রশ্ন হবে না। অর্থাৎ একটাই আমরা দেখলাম যে 100 মার্কসের পরীক্ষা হয়েছে এবং বাকিটাই দেখলাম যে 60 মার্কসের পরীক্ষা হয়েছে। সুতরাং আপনাদের পরীক্ষায় 60 মার্কসেরও হতে পারে, এমনকি 100 মার্কসের হতে পারে। অর্থাৎ 60 থেকে 100 মার্কসের ভিতরে আপনাদের পরীক্ষা হবে। তবে আপনাদের প্রশ্নের ধরন থাকবে শর্ট প্রশ্ন, অর্থাৎ এখানে কিন্তু এমসিকিউ বা কোনো বড় প্রশ্ন থাকবে না, শর্ট প্রশ্ন থাকবে এবং শর্ট প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এই সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে WhatsApp এর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।